স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা। মেহজান ইবনে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ফুফু ছিল, তার নাম আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কোনো কোনো কারণে তিনি আল্লাহ নবীর কাছে আসতেন, কোনো প্রয়োজনে আসতেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার প্রয়োজনের কথা বললেন, আল্লাহ নবী তার প্রয়োজন মিটিয়ে দিলেন। আল্লাহ নবী এবার বলছেন, আজাত্তু জাউজি আনতি, তোমার কি স্বামী আছে? না আমি রাসূলুল্লাহ। আসমা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, না আমি রাসূলুল্লাহ, হ্যাঁ আমার স্বামী আছে। কাইফা আনতিলাহু, স্ত্রী হিসেবে তুমি তার কাছে কেমন? বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সাধ্যমতো চেষ্টা করি আমার স্বামীকে সন্তুষ্ট রাখার জন্য, আমার সাধ্যমতো চেষ্টা করে আমি তার খেদমত করার জন্য, কিন্তু আমি তার কাছে অপারগ হই, আমি ঠিকভাবে আমি আমার হক আদায় করতে পারি না, সে আমাকে ওইভাবে দেখে না, আমি তার কাছে অবহেলার পাত্র হয়ে গেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি তো চিন্তা ভাবনা করে কথা বলো, তুমি যা বলছো তা যদি ঠিক হয়, এবং তুমি কোথায় যাবে, তুমি কোথায় যাবে তাকে ছেড়ে? ফাইন্নাহু জান্নাতুকা নারুকা, তোমার স্বামী তোমার জান্নাত, তোমার স্বামী তোমার জাহান্নাম। স্বামীর যদি কেউ খেদমত করে কোনো স্ত্রী, তাহলে এর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই স্ত্রীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দান করবেন। পরের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলছেন, ও আমার সঙ্গী সাথী, তোমাদেরকে আমি কি জান্নাতি পুরুষদের কথা বলবো না? জান্নাতি যে পুরুষগুলো আছে, এই জান্নাতি পুরুষগুলোর কথা বলবো না? বলতে বলতে তিনি বলছেন, আর নাবি ফিল জান্নাহ, যত নবী আসছিল সমস্ত নবী জান্নাতি। ওয়া সিদ্দিকু ফিল জান্নাহ, যারা সত্য কথা বলে এরাও জান্নাতি। ওয়া শুহাদা ফিল জান্নাহ, যারা আল্লাহ রাস্তায় শহীদ আছে এরাও জান্নাতি। ওয়া মাউলুদ ফিল জান্নাহ, যারা নবজাতক শিশু মারা গেছে, জন্মের পরপরই যারা মারা গেছে অবস্থায়, এরাও জান্নাতি। নবীরা জান্নাতি, সত্যবাদীরা জান্নাতি, শহীদরা জান্নাতি, নবজাতক শিশুরা জান্নাতি। এরপরে আল্লাহ নবী বলছেন, আমি কি তোমাদেরকে স্ত্রী লোকের কথা বলবো না? কোন স্ত্রীলোক জান্নাতি? ওই স্ত্রীরা জান্নাতি যারা স্বামীর সাথে বন্ধু ভাবাপন্ন ভাব রাখে, স্নেহপরায়ণ, স্বামীর কি করে বেশি বেশি সন্তান প্রসবকারিণী, স্বামীর প্রতি বারংবার গভীর প্রেম বিনিময়কারিণী, এবং কোনো সময় যদি স্বামী রাগ হয়, কোনো সময় যদি স্বামী অসন্তুষ্ট হয়, ওই স্ত্রী স্বামীর হাতে হাত রেখে বলে যে তুমি যতক্ষণ পর্যন্ত সন্তুষ্ট হওনি, তোমার যতক্ষণ পর্যন্ত রাগ কমেনি, ততক্ষণ পর্যন্ত আমি খাদ্যের কোনো স্বাদ আস্বাদন করব না। এবং ওই মহিলা ততক্ষণ পর্যন্ত করে না যতক্ষণ পর্যন্ত স্বামী তার রাগ কমেনি, তার উপর সন্তুষ্ট হয়নি। আল্লাহ নবী বলছেন ওই স্ত্রীরাও যাবে জান্নাতে। সুবহানাল্লাহ। তার মানে কোয়ালিটি কয়টা? বন্ধু ভাবাপন্ন ভাব স্বামীর সাথে, দুই স্নেহপরায়ণ, তিন বেশি বেশি সন্তান প্রসবকারিণী, যে মহিলা বেশি বেশি সন্তান দেয়, 5টা 7টা 8টা 10টা দেয় সন্তান, স্বামীর প্রতি বারংবার গভীর প্রেম বিনিময়কারিণী, এবং স্বামী সন্তুষ্ট হওয়া না পর্যন্ত ওই মহিলা কোনো খাবার মুখে দেয় না। এই মহিলারা, এই নারীরা, এই স্ত্রীরাও যাবে জান্নাতি। এটা হচ্ছে স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা, এই স্ত্রীরা হবে জান্নাতি।